আমি কয়েকটা কথা শুধু আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাইছি। মাস্টারমশাই বলতে শুরু করলে থামেন না, এটি একটি প্রবলেম, কিন্তু আমি বিরক্ত করব না আপনাদের। আমি কয়েকটা মাত্র মুহূর্তের পর আমি আমার কথা বন্ধ করব। প্লিজ এদিকে দেখো ছোটরা, এদিকে দেখো, কয়েকটা মুহূর্ত। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি স্বপনবাবু এবং তার এন্টায়ার টিম। দেখা হবে যারা মঞ্চে আছেন কিংবা মঞ্চের বাইরে যে সমস্ত তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা এই অনুষ্ঠানকে ঘিরে নেপথ্যে কাজ করছে, প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে তাদের কাছে আমি কৃতজ্ঞ হতে চাইছি এই যে আর পাঁচটা অনুষ্ঠানের ভাবনা থেকে একটু বিকল্পের অনুধ্যানে তারা যে এই দেখা হবে সংগঠনের ছত্রছায়ায় এসে জড়ো হয়েছে, তাদের এই মন এবং মানসিকতার কাছে আমি স্যালুট জানাই। আমার সব থেকে ভালো লাগার জায়গা এই নামকরণ, দেখা হবে। কি অসম্ভব একটা সহজ, সত্য এবং সুন্দর কথা। এবং দেখা হবে তার ট্যাগলাইনটা কি? আপনার সঙ্গে, আমার সঙ্গে, আমাদের সঙ্গে প্রত্যেক দিন সুস্থভাবে হাসি মুখে দেখা হবে। একটা সহজ সত্যকে একটা সংগঠনের মূল নামকরণের জায়গায় নিয়ে আসার এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা সত্যি আমাকে স্পর্শ করেছে। সেই স্পর্শ থেকে, সেই যাত্রাপথ থেকে বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে যে বিবেক চেতনা উৎসবের যাত্রা শুরু হয়েছে বেশ কয়েক বছর আগে থেকে, আপনারা প্রত্যেকেই তিল তিল করে সাহায্য এবং সহযোগিতা করেছেন। কেউ প্রত্যক্ষ করেছেন, কেউ পরোক্ষ করেছেন, কেউ শারীরিক পরিশ্রম করেছেন, কেউ অর্থনৈতিক সাহায্য দিয়েছেন। একটা সম্মিলিত প্রয়াসে এই অনুষ্ঠানের আয়োজন। এই আয়োজন থেকে যদি আমরা কিছু নিয়ে বাড়ি ফিরতে পারি, আমাদের স্মৃতিপটে যদি আটকে থাকে এই অনুষ্ঠানের কোনো ভালো লাগার মুহূর্ত, তাহলে বোধহয় এই এত সুন্দর আয়োজনের সার্থকতা সেখানে। শুধু কয়েকটা কথা বলতে চাই। এই মুহূর্তে আমরা যারা বড়রা এবং যারা ছোটরা, যারা এখানে উপস্থিত আছেন কিংবা যারা বাড়িতে বসে আছেন, প্রত্যেকে একবার ভেবে দেখবেন আমরা একটা অদ্ভুত অস্থির সংকটের মধ্য দিয়ে চলছি। আমি প্রথমেই যারা বসে আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অন্ততপক্ষে আজকে সিরিয়ালের বাইরে বেরিয়ে এসেও এই ঠান্ডার মধ্যে বসে আছেন।
কিন্তু যারা ওই মোহ থেকে বা ওই ভাইরাস থেকে নিজেকে বিযুক্ত করতে পারলো না, ভেবে দেখুন আজকেই অনুষ্ঠান শেষ, কাল থেকে আর কিচ্ছু নেই, কিন্তু এই মুহূর্ত একটা অদ্ভুত ভালো লাগার আবেশ থাকে। আমরা প্রত্যেকেই একে অপরকে গুঁতোচ্ছি, পারলে যেন খামচে দিই। একজন যদি উন্নতির পথে যায়, আমরা তাকে সহজভাবে আনন্দভাবে না নিয়ে দেখছি বাঁকা চোখে। সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকের ভেতরটা না মারাত্মকভাবে অসুস্থ।